নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মৌরলা মাছের রেসিপি শেয়ার করব। তবে মাছগুলো কেটে পরিষ্কার করে আপনাদের একদম দেখিয়ে দেব। যারা নতুন রান্না শিখছেন অবশ্যই তাদের কাজে লাগবে। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর এইভাবে মাছগুলোকে বেছে নিতে হবে, নাহলে মাছগুলো তেতো লাগবে। আর অবশ্যই হালকা হাতে করবেন, যেহেতু ছোট মাছ, মাছগুলো ভেঙে যেতে পারে। এরপর পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পরিষ্কার করে একদম কেটে বেছে নিয়েছি। এরপর আমি লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আর ম্যারিনেট করে রাখার কোনো রকম প্রয়োজন নেই। এরপর আমি কড়াই বসিয়ে দেব। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে কড়ার চারিদিকটা এইভাবে আমি তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তবে সব মাছগুলো একসাথে ভাজবো না, দুটো ব্যাচে ভেজে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা হাই করেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা খুব ভালো করে প্রথমে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আরেক দিকটা হালকা হাতে আমি উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেহেতু তেল আর কড়া খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তাই মাছগুলো চিটিয়েও যাচ্ছে না আর একটাও ভেঙে যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নিতে হবে।
একইভাবে আমি দ্বিতীয় ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একই পদ্ধতিতে একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা হালকা হাতে উল্টে দিতে হবে। যেহেতু ছোট মাছ তো ভেঙে যেতে পারে। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা, একদম সামান্য পরিমাণ। দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু অনেকটাই গলে এসেছে। এই সময় দিয়ে দেব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা এইভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা বড় বড়ভাবে পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি। এরপর টমেটোর সাথে পেঁয়াজ কলিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজ কলির সাথে টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। আমি এখানে 1 টেবিল চামচ সর্ষে আর হাফ টেবিল চামচ পোস্ত বেটে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় 1 থেকে 1.5 মিনিট কষানোর পর আমাদের কিন্তু মশলাটা বেশ কিছুটাই কষানো হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে এসেছে আর তেলও ছাড়া শুরু করে দিয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে জল অ্যাড করে দেব। আমি এখানে পর্যাপ্ত পরিমাপ জলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাপ মতো অবশ্যই দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। আর অবশ্যই পেঁয়াজ কলিটা ভালোভাবে সুসেদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দেব স্বাদের জন্য সামান্য চিনি, যেহেতু আমি অনেকটাই টমেটোর ব্যবহার করেছি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমাদের জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর পেঁয়াজ কলিটাও খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তবে মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, যেহেতু ছোট মাছ তাই একটু ফুটালেই হবে। এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন রেসিপি আমাদের একদম রেডি।
কতটা দেখতে সুন্দর হয়েছে পেঁয়াজ কলি দিয়ে মৌরলা মাছের ঝাল। গরম ভাতের সাথে যদি এই রকম মৌরলা মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এতটা খেতে দুর্দান্ত হয়। আমি বাড়িতে বানিয়েছিলাম, তো খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।